পরবর্তী সময়ে আপনাদের যে আইডিয়া বা আমরা ওইখানে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা এখানে মনোরঞ্জন করার একটা অনুষ্ঠান আমরা হাতে নিয়েছি। আমার জনজাতির যারা লিডাররা আছে তারা আমাদেরকে বলেছে এবং আমরাও চেষ্টা করছি যে আমরা জাতীয় অংশ যারা আছে ইয়ং একজন একজন করে দাঁড়িয়ে কি কি করলে আমরা ইউথদেরকে কানেকশন করতে পারবো, প্রত্যেকজনের কাছে আমি আপনাদেরকে আমি বলবো যে একজন একজন দাঁড়িয়ে আপনারা মতামত ব্যক্ত করবেন এবং এই মত সম্পূর্ণভাবে আমরা মহাচারা গিয়ে পৌঁছতে পারি, তাহলে আমাদের সুবিধা হবে। কারণ এছাড়া আমাদের বিভিন্ন রকমের কালচারাল টিম আছে, আমাদের জাতীয় অংশ আছে এবং জনজাতির অংশের মধ্যে আছে। জায়গায় গিয়ে পৌঁছেছি যে আমাদের সাংস্কৃতিক এবং যে কালচারাল প্রোগ্রাম, সেই কালচারাল প্রোগ্রাম পর্যন্ত আমরা সীমিত আছি। এখনকার ভাবার বিষয় হচ্ছে কি, আমরা
কৃষ্ণপুর মণ্ডলে মণ্ডল অফিস প্রাঙ্গণে চাকমাঘাট যুব মোর্চার উদ্যোগে আজকে মিটিং হয়েছে। গতকাল থেকে আমাদের নমো বাইক র‍্যালি সারা ত্রিপুরাব্যাপী হবে, কারণ সংগঠনকে মজবুত করার জন্য এবং সংহতিকে মজবুত করার জন্য এই যাত্রা উদ্যোগের উদ্দেশ্য। গতকাল সাবরুম থেকে আরম্ভ হয়েছে। আমাদের এই কৃষ্ণপুরের আগামী 23 তারিখ 11টার সময় আইএ এসে পৌঁছবে, ওদেরকে আমরা স্বাগতম জানাবো এবং ওয়েলকাম জানাবো। এবং আমাদের এই কৃষ্ণপুর মণ্ডলের যে এই বিধানসভার ভিতরে ওরা বাইক র‍্যালি করে কল্যাণপুর, তেলিয়ামুড়া, কল্যাণপুর হয়ে খোয়াইয়ের উদ্দেশ্য যাত্রা করবে। এটার উদ্দেশ্যই আগামী 23 তারিখ যে প্রস্তুতি কমিটি আমাদের, এই উদ্দেশ্য আজকে মিটিং করেছি। আগামী 23 তারিখ আমাদের এই যে নমো বাইক র‍্যালি যুব মোর্চার উদ্যোগে হবে, এটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আজকে সব আমাদের মণ্ডল, ডিস্ট্রিক্ট এবং সমস্ত কার্যকর্তাগণকে নিয়ে আমাদের এই মণ্ডল অফিসে আজকে একটা আলোচনা হয়েছে। 23 তারিখকে আমরা সাফল্যমণ্ডিত করে তোলার জন্য এই যাত্রা আগামী দিন এই ধর্মনগর পর্যন্ত গিয়ে পৌঁছবে, ধর্মনগর গিয়ে শেষ হবে। এই যাত্রার উদ্দেশ্য হলো আমাদের সংগঠনকে মজবুত করা এবং সংহতিকে আরও মজবুত করার এই যে উদ্যোগ।
করতে পারি, সেই দিকে আমি সবার কাছে অনুরোধ রেখে আমি আপনাদের কাছ থেকে জানতে যাব যে আপনাদের মনের মধ্যে কি ইউথদেরকে নিয়ে কিভাবে কানেকশন করা যায়, কি আপনাদের উপলব্ধ, আপনাদের যে মনে করেন কিছু একটা যদি ইনক্লুড করা যায় এর মধ্যে, সেইগুলো আমরা হাতে নিয়ে
মানছি না, মানবো না। মানছি না, মানবো না। বেকার বিরোধী নীতি আমরা মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
কিসের জন্য আসা?
মূলত আমাদের পার্টি সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটি এই সময়ের মধ্যে আমরা লক্ষ্য করছি যে গোটা রাজ্যেই জনজীবনের অনেকগুলি সমস্যা, যেগুলি মানুষের একটা কঠিন পরিস্থিতির সম্মুখীন করছে। এই পরিস্থিতিতে আমরা আমাদের তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে আজকে আমরা বাধ্য হয়েছি একটা গণডেপুটেশন বিডিও মহোদয়ের নিকট মিলিত হইতে তেলিয়ামুড়া। এখানে আমাদের বিডিও মহোদয়ের কাছে আমরা 7 দফা দাবিতে এই ডেপুটেশনে মিলিত হয়েছি। 7 দফা দাবির মধ্যে গুরুত্বপূর্ণ হয়েছে আমাদের কৃষকদের উৎপাদিত ফসলের সহায়ক মূল্য দেওয়া, রেগাতে 200 দিনের কাজের গ্যারেন্টি করা এবং 600 টাকা মজুরি দেওয়া এবং শ্রমিকদের কাজ দেওয়া। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার শ্রমিকদের উপর একটা প্রচণ্ড আক্রমণ নামায় আনছে। 24টা শ্রম আইন এগুলিকে বাতিল করে 4টা শ্রম কোডে আনছে, যেগুলি শ্রমিক স্বার্থ বিরোধী, বলছি এগুলিকে বাতিল করতে হবে। এই সময়ের মধ্যে গোটা রাজ্যেই আপনারা জানেন 3টা ক্যালামিটি গেছে, রেন ক্যালামিটি। এর মধ্যে লাস্টলি যেটা হয়েছে, এটা ব্যাপক ক্ষতি হয়েছে সারা রাজ্যের মধ্যে। এটা একদম পাহাড় থেকে সমতল পর্যন্ত। কৃষক তার ফসল তো একেবারেই ধ্বংস হয়ে গেছে, ফিশারি, তারপরে এখানে দেখা যাইতেছে আমাদের সবজি, ধান, বাড়িঘর। এই সময়ের মধ্যে অনেক লোক বন্যায় তার মৃত্যুবরণ করছে। তাতে আমাদের দাবি হয়েছে, যারা এই বন্যায় মৃত হয়েছে তাদের পরিবারে একটা সরকারি কর্মসংস্থানের গ্যারান্টি তৈরি করা এবং তাদের আর্থিক ক্ষতিপূরণ সরকারের পক্ষে সম্ভব অতি সত্বর প্রদান করা, আর যারা ক্ষতি হয়েছে তাদেরকে আর্থিক সাহায্য দেওয়া। এই সময়ের মধ্যে দেখা যাইতেছে যাদের ক্ষতি হয়েছে না বিভিন্ন পঞ্চায়েত বা ভিলেজ কমিটি এলাকায়, এটা এখানে বিজেপি এবং তিপ্রা মথার সরকার এবং তাদের দ্বারা পরিচালিত, তারা দেখা যাইতেছে দলবাজি করতেছে। তাদের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে না তারা সাহায্য পাইতেছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে না তারা সাহায্য পাইতেছে না, এবং যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে না তারা পাইতেছে। আমরা ডিমান্ড করছি যে তাদেরকে যাতে সাহায্য দেয়। এবং এই সময়ের মধ্যে ড্রাগ নেশা একটা আতঙ্ক তৈরি করে দিয়েছে সারা রাজ্যে, যেখানে কমার কথা সেখানে বাইরে গেছে। এবং যারা ধরা পড়তেছে, আরক্ষা দপ্তর গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেছে, কিন্তু এরপরও সমাধান করতেছে না। আসলে এটা যারা এই সময়ের মধ্যে এগুলির সঙ্গে যুক্ত, এরা একটা ছত্র ছায়া সেখানে প্রশ্রয় পাইতেছে, যার জন্য এগুলি বাড়তেছে। আমরা কইছি এগুলিকে বন্ধ করতে হবে।
এবং দ্রব্যমূল্য ব্যাপক হারে বৃদ্ধি পাইছে, এই দ্রব্যমূল্য রোধ করতে হবে। এই সমস্ত সার্বিক 7 দফা দাবির ভিত্তিতে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি। বিডিও মহোদয় কইছেন যে সংশ্লিষ্ট লাইন ডিপার্টমেন্টের যেগুলি আছে, এগুলি আমি লাইন ডিপার্টমেন্টের সঙ্গে কথা কই এগুলি সমাধান করার চেষ্টা করব। আর তাইনের এখতিয়ারের মধ্যে যেগুলি আছে, এগুলি উনি গুরুত্ব দিয়ে দেখবেন। আমরা আশাবাদী গুরুত্ব দিয়ে এই কাজগুলি, আমাদের দাবিগুলি উনি সমাধান করার জন্য উদ্যোগ গ্রহণ করবেন। আর আমরা একটা নির্দিষ্ট সময় দেখব, এরপরে আমরা বৃহত্তর আন্দোলন দিতে বাধ্য হব। ধন্যবাদ।
করতে হবে, করতে হবে।
অন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্য পাচ্ছে না কেন বিজেপি সরকার? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও। চলছে, চলবে। চলছে, চলবে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। অন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্য দেওয়া হচ্ছে না কেন রাজ্যের বিজেপি জোট সরকার?
পুলিশ আধিকারিক, অফিসার এবং ওনার যে সহযোগীরা যারা এখানে আছেন।
এটা হচ্ছে আমাদের দাবি। 2 নম্বর হচ্ছে কেন্দ্রীয় সরকার কর্তৃক গৃহীত চারটি নয়া শ্রম কোড।
আবার আপনাদের সামনে রিপোর্ট উত্থাপিত করবেন, এই পরিসরে বিস্তারিতভাবে আলোচনা করবেন রমাদি। আমি শুধু বলবো আজকে
হ্যালো। সরকার যে ফসল উৎপাদন করতেছে, তার উৎপাদিত খরচের সঙ্গে স্বামীনাথন কমিশনের যে রিপোর্ট, আমরা যারা প্রতিনিধিরা আইছি, পার্টি, সিপিআইএম, একটা কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে এবং মানুষের মধ্যে প্রচণ্ড ক্ষোভ, হতাশা এগুলি তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে আমরা 7 দফা দাবি নিয়ে আপনার সঙ্গে মিলিত হয়েছি। 7 দফা দাবির মধ্যে আমাদের প্রথম দাবি
ত্রিপুরা রাজ্যের মধ্যে হয়েছে এবং নজিরবিহীন ঘটনা। এই সরকার মানুষকে অনেক প্রতিশ্রুতি দিয়েছে, কোনো প্রতিশ্রুতি বাস্তবায়ন করেনি। আমরা শুধু বলবো, আজকে মানুষ কাজ খাদ্যের অভাবে ধুঁকছে, মানুষের হাতে পয়সা নেই। আর ভারতবর্ষের সরকার, আপনারা জানেন, প্রশংসায় পত্র পত্রিকায়, মিডিয়াতে টাকা দিয়ে, বিজ্ঞাপন দিয়ে প্রশংসা কুড়াচ্ছেন। আজকে কি হচ্ছে?